Hello guys, welcome back to my channel. আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির পাকোড়া। বিকালের নাস্তায় বা শীতের সন্ধ্যায় চায়ের আড্ডার সাথে এটা কিন্তু জাস্ট জমে যাবে। এটা ঝটপট তৈরি হয়ে যায় কোনো ঝামেলা ছাড়াই। খেতেও কিন্তু দুর্দান্ত হয় আর হাতের কাছে সব উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আমি বড় একটা ফুলকপি নিয়েছি, সেটাকে কেটে নিয়েছি। আমি খুব ছোটো ছোটো করে কাটিনি, মিডিয়াম সাইজে কেটেছি। এবার এটাকে আমি পরিষ্কার জলে ধুয়ে নেব। সেই জন্য একটা বোল নিয়েছি, তাতে এক গ্লাস জল দিয়েছি আর 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ জলে ধুলে ফুলকপির মধ্যে যে পোকাগুলো থাকে সেগুলো বেরিয়ে আসবে। লবণটা আমি একটু হাত দিয়ে গুলে নিয়ে তাতে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, ফুলকপিগুলো খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে অন্য একটা বলে নিয়ে নিচ্ছি। এবার আমি এতে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ লবণ। লবণের পরিমাণটা একটু কম দেবে, যেহেতু লবণ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ফুলকপিগুলো লবণটা অনেকটা টেনে নেবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাগুলোর সাথে ফুলকপিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে ভালোভাবে হচ্ছিল না, সেই জন্যে আমি হাত দিয়ে ফুলকপির মধ্যে মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। খুবই হালকা হাতে মশলাগুলো মেশাতে হবে, নাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। এবার এতে দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো, 1 চা চামচ বেসন আর 2 চা চামচ ময়দা। চালের গুঁড়োটা দিলে ফুলকপিগুলো অনেকটা ক্রিস্পি হবে। এবার আমি একটু একটু করে জল দিয়ে মিশিয়ে নেব। একেবারে বেশি জল দেবে না, অল্প অল্প জল দেবে আর মিশিয়ে নেবে। খুবই হালকা হাতে এগুলোকে মিশিয়ে নিতে হবে। বেশি চেপে মেশালে ফুলকপিগুলো ভেঙে যাবে আর দেখতেও সুন্দর লাগবে না। দেখো আমি অল্প অল্প জল দিচ্ছি আর হালকা হাতে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। ফুলকপির সাথে আমার মশলাগুলো মেশানো হয়ে গেছে আর ফুলকপির মধ্যে কত সুন্দরভাবে মশলাগুলো ঢুকে গেছে দেখো। এগুলোকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি তেলটা গরম করতে বসিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা একটা করে ফুলকপিগুলো ছেড়ে দেব। ফুলকপিগুলো দেওয়ার সময় দেখবে যাতে গায়ে লেগে না যায়, না হলে ছাড়াতে গিয়ে ফুলকপিগুলো ভেঙে যাবে আর দেখতেও সুন্দর লাগবে না। গ্যাসের ফ্লেমটা আমি এখানে একদম লো করে দিয়েছি। বেশি হাই করে ভাজলে ফুলকপিগুলো উপর থেকে পড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। হালকা আছে আমি এগুলোকে ভেজে নেব। দেখো ফুলকপিগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখো কতটা ক্রিস্পি লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমার সব পাকোড়াগুলো তৈরি হয়ে গেছে। আমি এখানে টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি, তোমরা চাইলে মেয়োনিজও নিতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।